এখন গরমের টাইম, অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকায়, আপনার রানে কানে আঙ্গুলের চিপায় চাপায় সারা শরীরে আপনার খাউজানি, চুলকানি, বিচি পাসরা, গোটাগাটি ঘা পাসরা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই।
তো গাইজ, এটা হচ্ছে আমার পার্সোনাল ইনস্টা আইডি, তো যারা খুঁজতাছিল এটা হচ্ছে তাদের জন্য। তোমরা চাইলে এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো, এটা লিংক থাকবে ডেসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে। তো hey guys, welcome back. I hope কি আপনারা সকলেই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো আমি অনেকদিন পরে পরশুদিন আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছিলাম এন্ড সেখানে দেখলাম যে ম্যাক্সিমাম কমেন্ট যে ভাই কোলকাতার হকার সাংবাদিককে আপনি রোস্ট করেন। তো আপনাদের কথা শুনে আমি ওই হকার সাংবাদিক, অর্থাৎ যে রিপাবলিক বাংলা ওদের চ্যানেলের নাম, মানে ওই তো একটা সাংবাদিক তাই না, আমি আসলে ওর কিছু ক্লিপ কালেক্ট করতে গেছিলাম। এখন ওর ভিডিওস গুলো দেখতে গিয়ে আমার মনে হইলো যে ওর সাংবাদিক কম, মলম বিক্রেতা বেশি মনে হয়। আর দেখবেন ওই যে বাংলাদেশে যদি আপনি বাসে উঠেন, ধরেন এখান থেকে আপনি গুলিস্তান যাইতেছেন, দেখবেন বাসের মধ্যে কিছু মলম বিক্রেতা আছে। এছাড়া দেখবেন এলাকার অলিগলিতে মাঝে মাঝে কিছু হকার আসে, ওরে একদম সেম ওইরকম আমার লাগলো। এন্ড শুধু যে আমার লাগছে তা না, কমেন্ট বক্সে যায় দেখলাম যে ম্যাক্সিমাম মানুষ 98% মানুষ ওরা এটাই বলতাছে। আর ভাই এর পুটকির মধ্যে যে কিরমি হালাই দি এই জাতীয় জায়গায় বান্দরের মতো লাফায়।
আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, 140 কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে।
বে থালা বোকা চোদা, বেড়ার মতো ব্যবে চোদা, 140 কোটির দেশ বাংলাদেশের উপর টিকে নেই। তো খানকির পোলা, তোর যে 140 কোটির দেশ, তার মানে তোর দেশ অনেক বড়, তোর দেশের জনসংখ্যাও অনেক বড়, যেহেতু 140 কোটির দেশ, তাহলে কেন খানকির পোলা তোর বাংলাদেশের সরকার, বাংলাদেশের ইউনূস সরকার নিয়ে তোর পুটকি মারামারি করতে হইব? তোর চ্যানেলে, তোদের চ্যানেলে বাংলাদেশ নিয়ে নিউজ কেন এত বেশি? তোদের চ্যানেলে ইউনূস সরকার নিয়ে নিউজ কেন এত বেশি? তোর ভারতে কোনো সরকার নাই? তোর ভারতের সরকার কোনো বাল ফালাইতে পারে না? বাংলাদেশ পুটকি মারা খাক না, বাংলাদেশের সরকার যা ইচ্ছা করুক, তোর সমস্যা কি?
আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক।
না না, কেন তুই ঠাকুরমার ঝুলি শুনবি কেন? বাংলাদেশিদের কি তোরা ফ্রিতে দেস? বাংলাদেশিরা যদি ভারতে চিকিৎসা নিতে যায় তোরা কি ফ্রিতে দেস? বাংলাদেশিরা যদি ইন্ডিয়াতে রেস্টুরেন্টে যায় তোরা কি ফ্রিতে খাওয়াস? নাকি ভারতে বাংলাদেশিদের জন্য সবগুলা সার্ভিস ফ্রি, এমন একটা ভাবচুদায় তুই বললি? এখানে একজন দুজনের বিষয় না, একটা দেশের থেকে অনেক মানুষ আরেকটা দেশে যাইতাছে, অবশ্যই সে দেশের কিছু না কিছু প্রফিট হইতাছে। তুই এটা বলতে পারো যে ভারতের কোনো কিছু যায় আসবে না যদি বাংলাদেশের মানুষ সেখানে কোনো ধরনের ফ্যাসিলিটি না নিতে যায়, বাংলাদেশের মানুষ যদি ভারতে চিকিৎসা নাও নিতে যায়, বাংলাদেশের মানুষ যদি ভারতের রেস্টুরেন্টে নাও যায়, তাও কোনো কিছু যায় আসবে না, এটা আমরাও মানি। বাট that means এটা না যে বাংলাদেশের মানুষ যখন ভারতে যায় সেখানে তোরা সবকিছু ফ্রিতে সার্ভিস প্রদান করো। এখন বাংলাদেশের মানুষ যখন ভারতে গিয়ে ফ্যাসিলিটি নেওয়া বন্ধ করবে, তখন ভারত যে জিনিসটাকে বাংলাদেশিদের মাধ্যমে প্রফিট করতো সেটা করতে পারবে না। এটা সিম্পল বিষয়। এখানে মহিলার কথায় কোনো ভুল নাই। মহিলা তো আর এটা বলে নাই যে বাংলাদেশকে ছাড়া ভারত চলতে পারবে না। তুই নিজেই বোকাচোদার মতো এসে চিল্লাইতাছস ভারত 140 কোটির জনসংখ্যা অধিকারী দেশ, বাংলাদেশের উপর ভারত টিকে নেই। এই বোকাচোদা, তোর বাপে কইছে বাংলাদেশের উপর ভারত টিকা আছে? কে বলছে তোর বাংলাদেশের উপর ভারত টিকা আছে? তুই তো নিজেই ঠাকুমার ঝুলি বানাইতাছস, শালা ভোদাই চোদা কোথাকার। দেখো অন্য সব ট্রেডারদের মতো মনে করো না, এই দেখো কালকে আমাদের লস হয়েছে সেটা আমরা শেয়ার করছি। ব্যাক টু ব্যাক টানা 6 দিন ইনকাম করার পর আমাদের কালকে লস হয়েছে। 6 দিনে আমি নিজে $100 থেকে $200 বানাইছি সবার সামনে, সবার চোখের সামনে। তো আমি পারলে কেন তুমি পারবা না? যেখানে আমি তোমার সাথে ইনকাম করতেছি, তুমি আমার সাথে ইনকাম করতেছো। তোমাদের বাইরে আমি নিজেও ট্রেড করি না। আমাদের লস হোক প্রফিট হোক প্রতিদিনের রেজাল্ট তোমরা পাবা। আর আমি খুব শীঘ্রই ভিআইপি মেম্বারদের নিয়ে আমি লাইভেও ট্রেড করব। আমার ভিআইপি মেম্বাররা না, প্রত্যেকটা মানুষ দেখবে যে আমাদের আইএমএস ভিআইপি কেমন কাজ করে, আমাদের আইএমএস ভিআইপি মেম্বাররা কেমন ইনকাম করতে পারে। প্রমিস করতেছি সবাই দেখবে একদিন। আমরা যেটা করবো সেটা অন্য কোনো গ্রুপ কখনো করেও নাই আর পারবেও না, কথা দিতেছি তোমাদেরকে। তো তোমার এখনই এসে আমাদের সাথে ট্রেড করা লাগবে না, তুমি আমাদের TELEGRAM চ্যানেলে জয়েন হয়ে যাও, প্রতিদিনের রেজাল্ট দেখো আমরা কি করতেছি প্রতিদিন। কিছুদিন পর থেকে লাইভে সিগন্যাল দিব, সেটাও তোমরা দেখো, সমস্যা নাই। তোমরা আমাদের TELEGRAM চ্যানেলে জয়েন হয়ে যাও। আর যারা আমাদের ভিআইপি তে আসতে চাও, একদমই ভিআইপি ফ্রি, জাস্ট আমাদের লিংক থেকে অ্যাকাউন্ট খুলে তুমি তোমার অ্যাকাউন্টে $20 ডিপোজিট করবা, তাহলে ফ্রিতে ভিআইপি তে ঢুকতে পারবে। চলে আসো TELEGRAM চ্যানেলের লিংক থাকবে ডেসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে।
বাংলাদেশ ভারতের চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, তেল ব্যবহার করছে, সব ব্যবহার করছে। আমরা বলছি যে করুন।
ওরে চোদনার পোলা ভাই, গাঞ্জা কি ওই খাইছে না আমরা খাইছি? মানে ভাই আমি আসলে বুঝলাম না ওই আসলে কি বুঝাইতে চাইতেছে। বাংলাদেশে কি ভারত ফ্রিতে চাল ডাল দিতেছে? মানে ওর কথা শুনে মনে হইতাছে ভারত বাংলাদেশকে চাল ডাল ভিক্ষা দেয় খাওয়ার জন্য, বাংলাদেশ তো ভাত খাওয়ার জন্য চাল পায় না। ভারত দয়া করে বাংলাদেশকে চাল ডাল ভাত ভিক্ষা দেয়, ভারত ফ্রিতে বাংলাদেশের এত এত জনগণকে ভাত খাওয়ার জন্য চাল ফ্রিতে দেয়। শোন চোদনার পোলা, তোর একটা কথা কই, গাঞ্জার পিনিকটা কাইটা গেলে সুন্দর মতো ভিডিওগুলো ডিলিট করে দিস। একটা দেশে যদি কোনো কিছুর অভাব হয় সেই দেশ অন্য দেশ থেকে কোনো কিছু আমদানি করতেই পারে, এটা স্বাভাবিক। এখন বাংলাদেশ যদি ভারত থেকে চাল আমদানি করে তাহলে কি বাংলাদেশ চাল ভিক্ষা করতেছে ইন্ডিয়া থেকে? দেখ তোর কথার মধ্যে, তোর অহংকারের মধ্যে বোঝা যাইতাছে ভারত অনেক বড় কিছু একটা জিনিস। ওকে ঠিক আছে ফাইন, ভারত অনেক সুন্দর একটা দেশ, অনেক ভালো একটা দেশ, অনেক উন্নত একটা দেশ, ভারতের জনসংখ্যা অনেক বেশি, ভারতের কোয়ালিটি আছে, সবই মানলাম। তার মানে কি বাংলাদেশ চ্যাটের বাল? বাংলাদেশের মানুষ কি বাল ফালাইতে দুনিয়াতে আইছে? এখন এখানে আমাকে অনেকেই বলতে পারেন যে ভাই ও বাংলাদেশ নিয়ে কথা বলতেছে কারণ বাংলাদেশ নাকি ভারত বিদ্বেষী, বাংলাদেশ নাকি ভারত বিরুদ্ধে এই টপিকে কথা বলতেছে। ঠিক আছে বুঝতে পারলাম, এই সাংবাদিক মানুষকে ন্যাশনাল প্রবলেমস নিয়ে কথা বলতেছে, কিন্তু তো ম্যাক্সিমাম জায়গায় বাংলাদেশকে ছোট করে কথা বলতেছে। এখন একটা দেশকে ছোট করা মানে সে দেশের মানুষকে ছোট করা। বাংলাদেশ ভাত খাইতে পারে ওদের জন্য, বাল ফালাতে পারে ওদের জন্য, হ্যান করতে পারে ওদের জন্য। এই বোকাচোদা, তোরা কি ফ্রিতে বাংলাদেশে ফ্যাসিলিটি দেস? শুধুমাত্র কি বাংলাদেশি অন্য দেশ থেকে আমদানি করে, অন্য কোনো দেশ অন্য কোনো দেশ থেকে আমদানি করে না? লাভ ভোদাই চোদা।
সবচেয়ে বড় প্রশ্ন, সেন্ট মার্টিনসে যেতে কেন লাগবে রেজিস্ট্রেশন? কেন লাগবে মোহাম্মদ ইউনূস যে গোলাম বানিয়ে রাখতে চাইছে সমস্ত বাংলাদেশিদের।
না, তোর পুটকিতে আসলে একটু বেশি গুড়া কিরমি আছে। তুই এক কাজ করিস, তোর বউরে কইস যে একটা পাইপ নিয়া পুটকিটা ফাঁক করে বসে থাকবি, তোর বউরে কইস যে পাইপ নিয়া ওই তোর পুটকির মধ্যে খালি ঢুকাই তার বাইর করতে, ঠিক আছে? তাহলে গুড়া কিরমি গুলাও বাইর হয়ে যাবে। সেন্ট মার্টিনে যাইতে রেজিস্ট্রেশন এই জিনিসটা আজকে থেকে না, আমি যতটুকু জানি 22-23 সাল থেকে এই জিনিসটা আছে। এখন তোর মতো ভোদার মাথায় প্রশ্ন আসতে পারে এই জিনিসটা কেন করা হয়েছে। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম সেফটি পারপোজ, যেটা তোর মতো ন্যাংটা চোদা সাংবাদিক বুঝবে না। এন্ড মেবি মোহাম্মদ ইউনূস এসে এই জিনিসটা আরো সুগঠিত করছে। ভাই, এর নিয়ে চাইলে আরো বহুত কিছু বলা যাইবো, বাট এই বালটারে দেখলে আমার মাথাটা গরম হইতাছে, হালারে মনে হইতাছে কি একটা টমাটো লাল চশমা পরে রয়েছে, টমাটোর মতো লাফাইতাছে। যাই হোক, আজকে পর্যন্ত এতটুকুই। তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা আমি জানি না, আর নেক্সট কাকে নিয়ে ভিডিও চাও সেটা অবশ্যই অবশ্যই জানাইতে হবে কমেন্ট বক্সে, কারণ তোমরা যদি ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাইতে হবে কারে নিয়ে তোমরা ভিডিও চাও। আর হ্যাঁ, সবাই চলে আসো আমার TELEGRAM চ্যানেলে, আজকে আমরা সিগন্যাল দিব, আজকেও তোমরা দেখবে আমাদের সিগন্যাল কেমন হয়, রেজাল্ট কেমন হয়, লস অফ প্রফিট হোক সেটা সবাই দেখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then bye bye, take care.